আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট, নিচতলা, Alpona Sarees। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের যে পিওর কাতান শাড়িগুলো। অনেকে কিন্তু রিকোয়েস্ট করছেন যে ভাইয়া এই শাড়িগুলো আবারও নিয়ে আসেন, সেই জন্য আপনাদের রিকোয়েস্টের ভিডিওটা এটা। অনেক কালার অনেক ডিজাইন চলে আসছে, নতুন নতুন কালার ডিজাইন চলে আসছে। চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু পেয়ে যাবেন, অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনে যোগাযোগ করলে কিন্তু ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন। আর আপনারা অবশ্যই আমাদের শোরুমটা জানেন, আমাদের শোরুমটা হচ্ছে পূর্ণিমা শাড়ি একটা শাখা Alpona Sarees. আর Alpona Sarees কিন্তু জাহিদ বিয়ের। আমি Alpona Sarees থেকে সবসময় নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর জন্য চেষ্টা করি আপনাদেরকে। অবশ্যই আমার যারা সাপোর্ট করেন, আমাকে যারা ভালোবাসেন, আমি আশা করবো আপনাদের থেকে আরও সাপোর্ট করবেন, আরও ভালোবাসবেন, তাহলে আমার কাজের আগ্রহ বাড়বে। তো আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি খুবই আনকমন, মানে দশ হাজার বারো হাজার টাকা দামের পার্টির কাতান শাড়ি দেখাবো আপনাদের, খুবই রিজনেবল প্রাইসে দিব। একটা শাড়ি খুলে দেখাবো, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। অনেকগুলো কালেকশন আজকে নতুন চলে আসছে, কালার ডিজাইন। এই যে দেখেন শাড়িটা কত সুন্দর, কত সুন্দর, এগুলো সম্পূর্ণ ইংলিশ কালার। আর আপনার প্রাইসটা কিন্তু বরাবর মতো আগের প্রাইসে থাকবে সাত হাজার পাঁচশো টাকা। এত সুন্দর শাড়িগুলা, এত পিওর, এত প্রিমিয়াম কালেকশনগুলা যা বলার বাইরে, এত সফট, যারা জীবন শাড়ি পরতে পারেন না, কোনো রকম কুচিয়ে ধরলে কুচি হয়ে যাবে, এটা অটো কুচি হয়ে যাবে। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি, এই এক্সক্লুসিভ পিওরের কাতান শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা। আজকের ভিডিওটা হচ্ছে রিকোয়েস্টের ভিডিও, আমি ভিডিও করতাম না, অনেকেই বলছেন যে ভাইয়া এই শাড়িগুলো আবার রিপিট নিয়ে আসেন, সেই জন্য নিয়ে আসলাম। সেই জন্য কালার ডিজাইন দেখা দিচ্ছি আপনাদেরকে। যে শাড়িগুলো বারো পনেরো হাজার টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা।
পাঁচশো টাকায়,
এই দেখেন শাড়িগুলো, কালার প্রত্যেকটা খুবই ইউনিক, খুবই পিওরের মধ্যে, এগুলা অনেক সফট। আপনারা হয়তো মনে করবেন যে ভিডিওতে কি দেখা যায়, এগুলো ভিডিও চাইতে বাস্তবে অনেক সুন্দর। আর কাপড়গুলো এত সফট যা বলার বাইরে। আমাদের কথার কাজে মিল পাইলে অবশ্যই সব থেকে সবসময় কিনা করবেন, আর শপে এসে অবশ্যই দেখবেন আমরা কি আসলে কথার কাজে মিল আছে কিনা, আর কাপড়গুলো প্রিমিয়াম কিনা, সফট কিনা। আর এগুলো দেখেন সম্পূর্ণ জরি সুতা, কালারিং সুতা দিয়ে কিন্তু মিনাকারি করা আছে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
পাঁচশো টাকায়
এই যে এই ডিজাইনটা দেখেন তো, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার খুবই ইউনিক, খুবই ইউনিক। দেখেন আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি, অনেক আছে আমাদের শোরুমে, কিন্তু অনেক নিয়ে আসছি এই শাড়িগুলো। চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু ফ্রেন্ডস আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কালেক্ট করতে পারবেন।
দেখেন তো কালার ডিজাইন কাপড় দেখেন তো কত প্রিমিয়াম কাপড়গুলা, কত এত সফট যা বলার বাইরে। অনেকে মনে করতে পারেন যে এগুলো কি কুচি হবে কিনা, হার্ড কিনা, অনেক সফট ভাই, আপনি সরাসরি কিনতে হবে না, শপে আসেন দেখে যান কথার কাছে মিল আছে কিনা। আমরা দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা এই পিওরের প্রিমিয়াম পিওর কাতান শাড়িগুলা। দেখেন পূজার উপলক্ষে কিন্তু আমাদের অনেক শাড়ি চলে আসছে পূজা উপলক্ষে। এগুলো পূজা না, যে কোনো আমাদের ইয়া মুসলমান আপুরাও কিন্তু চালিয়ে নিতে পারেন। আমরা দিচ্ছি এই শাড়িগুলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা। যারা একটু এক্সক্লুসিভ পিওরের কাতান শাড়ি খুঁজেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নেন। আরে ভাই আমরা শাড়ি কি নিয়ে আসছি দেখেন, আজকে কি দেখাচ্ছি, শুধু কম দামি শাড়ি না, আমাদের কাছে সব ধরনের শাড়ি আছে। পাঁচশো টাকা থেকে শুরু শাড়ি, পাঁচশো টাকা থেকে শুরু সব ধরনের শাড়ি পাবেন আমাদের কাছে। তো আজকে শাড়িগুলো একটু এক্সক্লুসিভ শাড়িগুলো, যারা একটু ভালো মানের শাড়ি খুঁজেন, ভালো খুঁজলে হবে না, ভালো চিনতে হবে অবশ্যই। এগুলো এগুলো কিন্তু কোয়ালিটিফুল শাড়ি, আমরা দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকায়।
ভালো খুঁজলে হবে হবে না, ভালো বললে হবে না, চিনতে হবে ভালোটা। আমার কথা একটাই, আমার কথা একটাই, ভালো বললে আর ভালো চাইলে হবে না, চিনতে হবে ভালোগুলা। আপনি ভালো চিনতেছেন কিনা, ভালো বুঝতেছেন কিনা। এই সে দশ হাজার বারো হাজার টাকা দামের শাড়ি আমরা কম দামে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলা কালার দেখাচ্ছি, অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। সাত হাজার পাঁচশো টাকায় ফ্রেন্ডস। এই দেখেন শাড়িটা, এগুলো কিন্তু প্রিন্ট না, কোনো এমবস না, সম্পূর্ণ জরি সুতা, কালারিং সুতা দিয়ে কিন্তু মিনাকারি করা আছে। আঁচলটা দেখাও তো, এই দেখেন আঁচলটা দেখেন, আঁচল দেখেন কত সুন্দর আঁচল।
অনেক সুন্দর একটা আঁচল।
আর প্রত্যেকটা কিন্তু এই দেখেন ব্লাউজ পিস কিন্তু এভাবে দেওয়া আছে কাতানের, দেখেন কাতানের ব্লাউজ পিস পাচ্ছেন। আবার বর্ডার আছে পিঠে, এমনকি হাতাও দিতে পারবেন। আমরা দিচ্ছি ফ্রেন্ডস মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আঁচলে টার্সেল করা দেওয়া আছে।
কাঠপাল্লু টার্সেল।
হ্যাঁ অনেক সুন্দর, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার এমনকি দোকানের অ্যাড্রেস দেওয়া আছে। আর আপনারা অবশ্যই জানেন পূর্ণিমা শাড়ি শাখায় হচ্ছে আলপনা শাড়ি, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ আলপনা শাড়িতে আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন, অথবা অনলাইনে যোগাযোগ করতে পারেন। আমাদের পূর্ণিমা শাড়ি অনলাইন আছে, আমার এক্সট্রা কিন্তু একটা অনলাইন নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। সাত হাজার পাঁচশো টাকা এই প্রিমিয়াম পিওরের কাতান শাড়িগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।